জন্মাষ্টমীর পুণ্যতিথিতে সকলকে স্বাগত। ভগবান শ্রীকৃষ্ণের জন্মবৃত্তান্ত, তাঁর বাল্যলীলা, কংসবধ, শ্রীরাধিকার আগমন, পরবর্তী পর্যায়ে পাণ্ডবদের সঙ্গে তাঁর সখ্যতা, কুরুক্ষেত্রের মহাযুদ্ধ এবং গীতার বাণী, এইসব সম্পর্কে আজকে একটা কথাও বলবো না। সম্পূর্ণ অন্য কিছু বিষয় একটু আলোচনা করার চেষ্টা করব। দেখা যাক আলোচনার গতি প্রকৃতি কোন দিকে গড়ায়। প্রথমে শ্রীকৃষ্ণের বয়স, ঠিক কত বছর আগে আবির্ভূত হয়েছিলেন তিনি? আধুনিক পুরাণবিদরা বিভিন্ন পুরাণ, বেদ, ভাগবত, প্রাচীন সাহিত্য, জ্যোতির্বিজ্ঞান, সর্বোপরি ঐতিহাসিক তথ্য প্রমাণের ওপর নিরন্তর গবেষণা চালিয়ে একটা নির্দিষ্ট বছরকে শ্রীকৃষ্ণের আবির্ভূত হওয়ার বছর হিসেবে চিহ্নিত করেছেন। সেটা হচ্ছে তিন হাজার দুশো আঠাশ খ্রিস্টপূর্বাব্দ। অর্থাৎ তিন হাজার দুশো আঠাশের সঙ্গে আজকের দু হাজার পঁচিশ যোগ করলে হয় আজ থেকে পাঁচ হাজার দুশো তিপ্পান্ন বছর আগে ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে শ্রীকৃষ্ণ বিষ্ণুর সবথেকে শক্তিশালী অবতার রূপে এই ধরাধামে আবির্ভূত হয়েছিলেন। এই পুরাণবিদরা শ্রীকৃষ্ণের আয়ুষ্কালও নির্ণয় করে ফেলেছেন। তাদের মতে শ্রীকৃষ্ণ একশো পঁচিশ বছর সাত মাস এই ধরাধামে প্রকট ছিলেন, আর তার উননব্বই বছর বয়সে কুরুক্ষেত্রের যুদ্ধ অনুষ্ঠিত হয়। তাহলে কুরুক্ষেত্রের যুদ্ধের সময়টা কি দাঁড়াচ্ছে? তিন হাজার দুশো আঠাশ থেকে আরও উননব্বই বছর আমরা এগিয়ে গেলাম, তিন হাজার একশো উনচল্লিশ খ্রিস্টপূর্বাব্দে কুরুক্ষেত্রের যুদ্ধ হয়েছিল। এইবার তাঁরা বললেই আমরা মানব কেন? অন্য সূত্র থেকে যাচাই করব। কিংবদন্তি জ্যোতির্বিজ্ঞানী আর্যভট্ট গণনা করে কুরুক্ষেত্রের যুদ্ধের যে সময়কাল বলে গেছিলেন সেটা দাঁড়ায় ওই তিন হাজার একশো খ্রিস্টপূর্বাব্দের কাছাকাছি। আর দাক্ষিণাত্যের চালুক্য রাজবংশের সর্বশ্রেষ্ঠ সম্রাট দ্বিতীয় পুলকেশীর সময় যে আইহোল প্রশস্তি রচিত হয়েছিল তাতে বলা হয়েছে যে কুরুক্ষেত্রের যুদ্ধের পর তিন হাজার ছশো পঁয়ত্রিশ বছর অতিবাহিত হয়েছে। অর্থাৎ সেই হিসেবে কুরুক্ষেত্রের যুদ্ধের সময়কাল হচ্ছে ওই তিন হাজার খ্রিস্টপূর্বাব্দের সামান্য আগে। তাহলে এই নব্য পুরাণবিদরা কিন্তু নেহাত খারাপ কাজ করেনি। তাদের এই গণনা আমাদের অস্বীকার করার খুব একটা জায়গা থাকছে না। তাহলে শ্রীকৃষ্ণের আবির্ভূত হওয়ার সময় সেটা পাঁচ হাজার বছরের আগে, পাঁচ হাজার থেকে পাঁচ হাজার দুশো বা তিনশো বছরের মধ্যে, এইটুকু কিন্তু আমরা বলতেই পারি। এইবার আমরা চলে যাচ্ছি বিষ্ণুর দশ অবতারে। বিষ্ণুর দশ অবতারকে নিয়েও বিতর্কের যথেষ্ট অবকাশ আছে।
এই দশের মধ্যে আট অবতারকে নিয়ে যদিও কোনো সংশয় নেই, বাকি দুই অবতারকে নিয়ে অনেক পুরাণবিদ তারা এক এক রকম মত পোষণ করেন। আমরা পরপর আলোচনায় আসি। আমরা যদি চারটে যুগের ভিত্তিতে ভাগ করি, প্রথমে সত্যযুগ। সত্যযুগে বিষ্ণুর চারটে অবতার আবির্ভূত হয়েছিল। প্রথম ছিল মৎস্য অবতার। কথিত আছে রাজা সত্যব্রত, যেমন নাম তেমনই তার কাজ, অত্যন্ত ন্যায়নিষ্ঠ, ধার্মিক এবং দয়ালু এক রাজা। সত্যযুগের বেশিরভাগ রাজারা তেমনটাই হতেন। তো সেই সত্যব্রত একবার একটা ছোট্ট মাছকে উদ্ধার করলেন। তাকে তিনি প্রথমে একটা পাত্রে রাখলেন। দেখা গেল এক রাতেই মাছটা এত আকারে বেড়ে গেল যে পাত্রে তার আর কুলোচ্ছে না। তিনি তারপর তাকে একটা সরোবরে রাখলেন। পরদিন সকালেই দেখলেন সেই মাছটা পুরো সরোবরের স্থান অধিকার করে নিয়েছে। তখন তিনি বুঝলেন যে কোনো সাধারণ মাছ নয়। তখন মাছ তার প্রকৃত রূপে রাজাকে দর্শন দিয়ে বলল যে সাত দিনের মধ্যেই মহাপ্রলয় হবে, আপনি একটা নৌকো ঠিক করুন, সেই বড় নৌকোতে সমস্ত প্রজা, সমস্ত ধর্মগ্রন্থ, পশু সবাইকে নিয়ে চলুন, আমি আপনাকে উদ্ধার করে নিয়ে যাব। এইভাবে সৃষ্টির প্রথম লগ্নে এই মৎস্য অবতার প্রলয়ের হাত থেকে এই পৃথিবীকে উদ্ধার করেছিল। দ্বিতীয় অবতার কূর্ম অবতার। কূর্ম মানে কচ্ছপ। সমুদ্র মন্থনের সময় যে সেই মন্দার পর্বতকে মন্থন দণ্ড করে যখন সমুদ্র মন্থনের কাজ শুরু হচ্ছে, তখন এই কূর্ম অবতার সমুদ্র মন্থনে সহায়তা করেছিল। তৃতীয় অবতার বরাহ অবতার, যে দৈত্যরাজ হিরণ্যাক্ষকে হত্যা করেছিল। আর চতুর্থ অবতার আমরা অনেকেই জানি নৃসিংহ অবতার, যে এই দৈত্য হিরণ্যাক্ষের ভাই হিরণ্যকশ্যপকে হত্যা করে তার পুত্র পরম বিষ্ণু ভক্ত, আমরা বলি দৈত্যকুলে প্রহ্লাদ, সেই প্রহ্লাদকে উদ্ধার করেছিল। এই হলো সত্যযুগে বিষ্ণুর চারটি অবতার। এরপর চলে আসছি ত্রেতা যুগে, যেখানে বিষ্ণুর তিনটে অবতার আবির্ভূত হয়েছিল। প্রথম বামন অবতার। তখন দৈত্যরাজ বলি স্বর্গ অধিকার করে নিয়েছেন। তবে দৈত্য হলেও তিনি কিছু গুণের অধিকারী ছিলেন, অত্যন্ত দানশীল ছিলেন। তবে এই দানশীলতার জন্য যথেষ্ট দম্ভ ছিল তার। এক যজ্ঞে বিষ্ণু বামন রূপে আবির্ভূত হলেন আর রাজাকে বললেন, বলিকে বললেন, আমার কিছুই চাই না, তিনটে পা রাখবো, এইটুকু ভূমি পেলেই আমি সন্তুষ্ট। বলি বললেন, নিশ্চয়ই প্রভু। এবার বামন তার প্রকৃত রূপে আবির্ভূত হলেন। একটা পা রাখলেন, তাতে সমস্ত মর্ত ঢেকে গেল। দ্বিতীয় পা রাখলেন, তাতে সমস্ত স্বর্গ ঢেকে গেল। বললেন, আমি তৃতীয় পা কোথায় রাখব? বলি বললেন, কোথায় আর রাখবেন, আমার মাথায় রাখুন। তাই হলো। তখন বলি সরাসরি পাতালে প্রবেশ করলেন এবং পুরাণে যে সাতজন মৃত্যুঞ্জয়ীর কথা বলা আছে, অর্থাৎ যারা আজও জীবিত, তাদের মধ্যে বলি হলেন সর্বজ্যেষ্ঠ। এছাড়াও রয়েছেন ব্যাসদেব, পরশুরাম, হনুমান, বিভীষণ, কৃপাচার্য, অশ্বত্থামা। তো ত্রেতা যুগের দ্বিতীয় যে বিষ্ণু অবতার, অর্থাৎ প্রথম থেকে দেখলে ষষ্ঠ বিষ্ণু অবতার, তিনি হলেন পরশুরাম। পরশুরামের সম্পর্কে আমরা জানি তিনি একুশ বার এই পৃথিবীকে ক্ষত্রিয় শূন্য করেছিলেন। তার পিতা যমদগ্নি এক ক্ষত্রিয় রাজার হাতে নিহত হন। সেই প্রতিশোধে তিনি একবার দুবার নন, একুশ বার এই পৃথিবীকে ক্ষত্রিয় শূন্য করেছিলেন। আর ত্রেতা যুগের তৃতীয় অবতার, অর্থাৎ প্রথম থেকে দেখলে সপ্তম বিষ্ণু অবতার হচ্ছেন আমাদের শ্রীরাম। তার সম্পর্কে নতুন করে আর কিছু বলার নেই। তাহলে সত্য এবং ত্রেতা এই দুটো যুগে চার আর তিন, মোট সাতজন বিষ্ণু অবতারকে আমরা পেয়ে গেলাম। এইবার আমরা যাব দ্বাপর যুগে। দ্বাপর যুগে পাপ এবং পুণ্যের ঘোড়া কিন্তু সমান সমান হয়ে গেল, যতটা পাপ ততটাই পুণ্য। সত্যযুগে পাপ বলে কোনো কিছুর অস্তিত্ব কারুর জানা ছিল না, পুরোটাই পুণ্য। যদি আমি মোট চার ভাগ ধরি, চার ভাগই পুণ্য। ত্রেতাতে হয়ে গেল তিন ভাগ পাপ, এক ভাগ পুণ্য। দ্বাপরে হয়ে গেল পাপ পুণ্য সমান সমান। এই যুগে বিষ্ণুর অবতার রূপে বলরাম আর শ্রীকৃষ্ণ এই দুজনকেই ধরা হয়, এটাই জনপ্রিয় মত। যদিও কেউ বলেন বলরাম বিষ্ণুর অবতার নন, তিনি শেষ নাগের অবতার। তারা বলেন যে শ্রীকৃষ্ণ ছাড়া বিষ্ণুর বাকি দুই অবতার হলেন বুদ্ধ আর কল্কি। এই বুদ্ধ কিন্তু গৌতম বুদ্ধ নন, ইনি হচ্ছেন ভগবান বুদ্ধ, যার জন্ম এই পুরাণবিদরায় হিসেব করে দেখেছেন ওই কুরুক্ষেত্রের যুদ্ধের সামান্য পর, অর্থাৎ আজ থেকে হাজার পাঁচেক বছর আগে, এবং তার জন্মস্থান এখনকার বিহারের গয়া জেলার কাছে। এইবার প্রশ্ন হচ্ছে যে ভগবান শ্রীকৃষ্ণের মতো একজন অবতার পৃথিবীতে আবির্ভূত হওয়ার সামান্য কয়েক বছরের মধ্যেই আর এক অবতারকে কেন আসতে হবে? সেই হিসেবে এই ভগবান বুদ্ধ, যার সম্পর্কে তেমন তথ্য পাওয়াও যায় না, আবার বলছি এই ভগবান বুদ্ধ কিন্তু গৌতম বুদ্ধ নন। গৌতম বুদ্ধ ছিলেন ক্ষত্রিয়, আর এই বুদ্ধ ছিলেন ব্রাহ্মণ। তাহলে দ্বাপর যুগে বলরাম আর শ্রীকৃষ্ণ এই দুজনকে বিষ্ণুর অবতার রূপে মেনে নেওয়াটাই মনে হয় বুদ্ধিমানের কাজ। আর সব শেষে আসছি কলিযুগের অবতারে। কলিযুগে সেই তিন ভাগ জল এক ভাগ স্থলের মতো, তিন ভাগ পাপ এক ভাগ মাত্র পুণ্য। তাও কলিযুগ যত সামনের দিকে এগোবে ওই তিন ভাগ পাপ আরও বাড়বে আর পুণ্যের ভাগ কমতে কমতে শূন্যে গিয়ে ঠেকবে, আর তখনই আবির্ভূত হবেন বিষ্ণুর দশম অবতার, অর্থাৎ কল্কি অবতার।
এইবার এই চারটে যুগের সময়কালটা একটু দেখি। সত্যযুগের সময়কাল সবচেয়ে দীর্ঘ, চার হাজার আটশো বছর। লোকে বলবে মাত্র চার হাজার আটশো বছর? এই চার হাজার আটশো হচ্ছে দিব্য বছর। এক দিব্য বছরে হচ্ছে তিনশো ষাট মানব বছর। তা স্বর্গের একদিনে হচ্ছে আমাদের এক বছর। তাহলে স্বর্গের এক বছরে আমাদের তিনশো ষাট, ওটা তিনশো পঁয়ষট্টি নয়, তিনশো ষাট মানব বর্ষ। তাহলে চার হাজার আটশো দিব্য বছর, সেটা হলো সত্যযুগের সময়সীমা। তাকে তিনশো ষাট দিয়ে গুণ করলে কত হয়? সতেরো লক্ষ আঠাশ হাজার বছর। এটা হচ্ছে সত্যযুগের সময়। ত্রেতা যুগের সময় হচ্ছে তিন হাজার ছশো দিব্য বছর। তাকে তিনশো ষাট দিয়ে গুণ করলে হয় বারো লক্ষ ছিয়ানব্বই হাজার বছর। দ্বাপরের সময় হচ্ছে দু হাজার চারশো দিব্য বছর, তিনশো ষাট দিয়ে গুণ আট লক্ষ চৌষট্টি হাজার বছর। আর কলিযুগের সময় হচ্ছে বারোশো দিব্য বছর, তিনশো ষাট দিয়ে গুণ চার লক্ষ বত্রিশ হাজার বছর। সেই চার লক্ষ বত্রিশ হাজার বছর যেটা শ্রীকৃষ্ণের দেহত্যাগের পর থেকে শুরু হয়েছে, তার মধ্যে আমরা মাত্র হাজার পাঁচেক বছর কাটিয়েছি। এখনও চার লক্ষ সাতাশ হাজার বছর কাটাতে হবে। অর্থাৎ যারা আমরা বলি যে সবে তো কলির সন্ধে, ওটা আসলে কলির ভোর। এখন গোটা কলিযুগটা আমাদের কাটাতে হবে। তো এই চারটে যুগের সময়কালের যদি অনুপাত করি, অর্থাৎ আটচল্লিশশো, ছত্রিশশো, চব্বিশশো আর বারোশো, অনুপাত কত হয়? চার তিন দুই এক। সেই হিসেবে সত্যযুগে চারজন অবতার আবির্ভূত হয়েছিলেন, ত্রেতাতে তিনজন, দ্বাপরে দুজন। তাহলে আজকের এই জন্মাষ্টমীর পুণ্যলগ্নে শ্রীকৃষ্ণের আবির্ভাব দিবসে ভগবান শ্রীকৃষ্ণের মাহাত্ম্যের মধ্যে না ঢুকে সম্পূর্ণ অন্য ধরনের একটা জটিল হিসেব নিকেশের মধ্যে গিয়ে যে আলোচনা করলাম, কেমন লাগলো? এই আলোচনার সঙ্গে কতখানি একমত হলেন আর কতটাই বা ভিন্ন মত হলেন জানাবেন। ভিন্ন মত হলে আরও বেশি করে জানাবেন। অপেক্ষায় থাকবো। সকলকে নমস্কার।